সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। কম্বিং অপারেশন দু হাজার ছাব্বিশ উপলক্ষে ভোলা সদর উপজেলার মেঘনাতে অভিযান পরিচালনা করা হয় এবং এই অভিযানে আমরা প্রচুর পরিমাণে মনোফিলামেন্ট গিলনেট বা কারেন্ট জাল জব্দ করেছি। এবং আপনারা দেখছেন এই কারেন্ট জালগুলোর মধ্যে ছোট মাছ, অর্থাৎ যে জাটকার সাইজ দশ ইঞ্চির ছোট, এরকম প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া গিয়েছিল। এবং আমরা এই জাটকাগুলোকে বা ছোট ইলিশের বাচ্চাগুলোকে নদীতে অবমুক্ত করেছি এবং আমার এই অভিযানের মাধ্যমে অন্ততপক্ষে পঞ্চাশ হাজার ইলিশের বাচ্চা আমি বাঁচাতে সক্ষম হয়েছি। কারণ আমরা একটি মিনি পাইজাল ধরেছিলাম এবং এবং মিনি পাইজালটি সম্পূর্ণ চর ঘেরাও করা হয়েছিল এবং পাইজালটি আমরা যখন কেটে দিই তখন সমস্ত ইলিশ মাছ তাদের জীবন ফিরে পেয়েছিল। দেশের প্রাকৃতিক মৎস্য সম্পদ রক্ষায় আমরা কাজ করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আপনারা দেখছেন জাল আমরা উঠাচ্ছি এবং আমরা এই অভিযানে প্রায় আড়াই লক্ষ মিটার কারেন্ট জাল জব্দ করেছিলাম, একটি মিনি পাইজাল এবং একটি পাইজাল জব্দ করেছিলাম। দেশের প্রাকৃতিক মৎস্য সম্পদ রক্ষায় আমাদের এই অভিযানগুলো নিয়মিতভাবে পরিচালিত হচ্ছে এবং এর মাধ্যমে আমাদের নদীতে মাছের টেকসই উৎপাদন আমরা নিশ্চিত করার চেষ্টা করছি। আপনারা একটি পাইজাল দেখছেন এবং আপনারা দেখছেন আমাদের বোটে আমরা প্রচুর পরিমাণে জাল তুলেছিলাম। আমরা কাজ করছি এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে নিজেদের সুখকে বিসর্জন দিয়ে শুধুমাত্র দেশের মানুষের কথা চিন্তা করে আমরা নদীতে সময় কাটাচ্ছি। পরবর্তীতে এই জালগুলোকে তুলাতুলি ঘাট সংলগ্ন স্থানে এক জায়গায় প্লেস করে জনসম্মুখে আগুন দিয়ে পুড়িয়ে জালগুলো বিনষ্ট করা হয়। জনস্বার্থে এই অভিযানগুলো অব্যাহত থাকবে। নিয়মিত মাছ ও মাছ চাষ সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সেই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।